আগামীকাল সকাল 11টা থেকে রাত 10টা পর্যন্ত বন্ধ থাকবে। আমরা অবরোধ ঘোষণা করছি। অবরোধের অংশ হিসেবে থাকছে আমতলী, মহাখালী রেলগেট এবং গুলশান লিংক রোড। শুধু তাই নয়, আপনারা জানেন আমরা বারবার শুধু ঘোষণাই দিয়ে যাচ্ছি আমাদের অবরোধের কথা এবং বিভিন্ন সময় রাষ্ট্রের বিভিন্ন দিক বিবেচনা করে আমরা শিথিল করছি। তবে আগামীকাল থেকে কোনো শিথিল হচ্ছে না। একই সাথে তিতুমীরের শিক্ষার্থীরা যেহেতু বিশ্ববিদ্যালয় আন্দোলনের জন্য সংগ্রাম করছে, রাষ্ট্র বারবার দ্বিচারিতা করছে শিক্ষার্থীদের পক্ষ থেকে, আগামীকাল সকাল 10টা থেকে অনির্দিষ্টকালের জন্য তিতুমীর শাটডাউন ঘোষণা করা হলো। যতদিন দাবি মেনে না নেওয়া হবে, তিতুমীরে প্রশাসনিক কোনো কাজ, পরীক্ষা এবং এখানে প্রবেশ নিষেধ থাকবে। যদি বিশ্ববিদ্যালয় ঘোষণা করা হয় তবে এই তিতুমীরের গেটের তালা খোলা হবে, তার আগে নয়। আগামীকাল সকাল থেকে রাত পর্যন্ত যে সময়, এর মাঝে আমরা রাষ্ট্রকে বেঁধে দিচ্ছি, যে কোনো সময়, বিশেষ করে বিকেলের মধ্যে যদি আমাদের সাথে যোগাযোগ করা না হয় এবং আমাদের দাবি, যেটি মূল দাবি, তিতুমীর বিশ্ববিদ্যালয়কে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি না দেওয়া হয়, তবে মনে রাখবেন এটাই শেষ নয়। জনদুর্ভোগ তৈরি করবেন না, আমাদের বাধ্য করবেন না। আমরা চাই, গতকালকেও বলেছি।